নমস্কার, আমি আশিস দা, #MOMOWALA। পুজোর সময় আসবেন, পুজোর সময় স্পেশাল অফার আছে।
Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো অনেক দিন ধরেই কিন্তু এই ভিডিওটা শেয়ার করবো শেয়ার করবো বলে আর সময় হয়ে উঠছিল না। প্লাস তো অনেকেই তোমাদের মধ্যে অনেকেই কিন্তু আমাকে বলেছিলে দিদিভাই momowala ভিডিওটা দাও। তাই দেখো আজকে আমি চলে এসেছি প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। দেখতে পাচ্ছ রঘুনাথ আয়ুর্বেদিক যেটা কলেজ আছে, আমরা যেটা আয়ুর্বেদ কলেজ বলে থাকি আমাদের ভাষায়, আর তারই অপোজিটে দেখতে পাচ্ছ #momowala। আর সামনে দেখতে পাচ্ছ এত বড় একটা মোমো দেখে কে না লোভ সামলাবে বলো? তো ভেতরেই ঢুকে মোমো তো খেতেই ইচ্ছে করবে, তাই তো। আর এটা দেখতে পাচ্ছ সামনের পজিশন, সামনে কিন্তু দোকান আছে, আর সেকেন্ড ফ্লোরে কিন্তু বসে খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা আছে। তো চলো দেখতে থাকো।
এই সিঁড়ি ধরে কিন্তু উপরে যেতে হবে।
তো চলো এরপরে সিঁড়ি ধরে কিন্তু আমি উপরে উঠছি। এরপরে দেখতে পাচ্ছ দরজাটা খুললাম, এটা কিন্তু second floor. So friends, finally দেখতে পাচ্ছ মোমোওয়ালাতে চলে এসেছি। তো অনেকেই রিকোয়েস্ট করেছিল এখানে আসার জন্য, ফাইনালি আমি এখানে চলে এসেছি। তো আমি পুরোটা দেখাবো আর কি কি খাবার পাওয়া যাচ্ছে সবটাই শেয়ার করবো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে। আগে তোমরা কমেন্ট করে জানিও কারা কারা এই মোমোওয়ালাতে এসছো। যারা এসছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা আসেনি প্লিজ একবার ঘুরে যেও। বাট তার আগে তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি এখানে কি কি আছে না আছে। এখানে কিন্তু এসির ব্যবস্থা আছে, প্লাস ফ্যানও চলছে। দেন চারিদিকে এত সুন্দর ডেকোরেশন করেছে, কি আর বলবো গাইস। তো তোমরা জাস্ট একটুখানি দেখো, আমি ঘুরিয়ে দেখাই, তারপরে আসছি কথা বলতে। আমরা তো সচরাচর রাস্তায় ফুটপাতে ঘাম ঝরিয়ে গরমের মধ্যে মোমো খাই, বাট এখানে এত সুন্দর ব্যবস্থা কে ছাড়বে বলো। আর আমি এন্ট্রিও করে নিয়েছি, তো আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে 2 সিটারও আছে, 4 সিটারও আছে, ফ্যামিলি মিলেও বসতে পারো। এই যে সোফা আছে, আরাম করে বসতে পারো। আর কি কি মেনু পাওয়া যাবে অবশ্যই শেয়ার করব, আর যখন খাবো সেটাও রিভিউ দেবো। I hope আজকের ভিডিওটা ভীষণই ভালো লাগবে।
মোমো খেতে এসে কার না ভালো লাগে বলো, একটা সেলফি তুলতে, ফটো তুলতে, ভিডিও বানাতে আমার তো ভীষণই ভালো লাগে। তাই দেখো এই মোমোওয়ালার ব্যাকগ্রাউন্ডটা এত অপূর্ব লাগছে, কি আর বলবো। এখানে কিন্তু অনায়াসে রিলস বানাতে পারো, ফটো নিতে পারো, অনেককে সেলফি নিতে পারো। মানে আমার তো মানে এক কথায় 2024-এ যারা যারা আছো তারা তো এইসব কাজই করে বেড়ায়। তাই জন্য দেখো এই মোমোওয়ালাতে কিন্তু পুরো ব্যবস্থাই করে দিয়েছে প্রত্যেকেরই জন্য। তো দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা কত অপূর্ব লাগছে, তাই না? উপরটাও জাস্ট ওয়াও লাগছে গাইস, কি আর বলবো। তো চলো আর একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখানে কিন্তু অনেকে খেতে আসছে, আমি যতক্ষণ ছিলাম তার মধ্যে কিন্তু অনেকজন এসে কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে। আমি চেষ্টা করবো একটু একটু ক্লিপ তুলে ধরার। তো চলো আগে মেনু কার্ডটা দেখাই। হ্যাঁ, প্রথমে আমি বলে দিই, মোমোওয়ালাতে কি শুধু মোমো পাওয়া যায়? না না গাইস, মোমো নয়। প্রত্যেকটা রেস্টুরেন্টে যেভাবে মেনু থাকে, fried rice, biryani, snacks, noodles, pizza, মানে মোমো তো স্পেশাল মোমো আছে, তার সাথে কিন্তু এইসব ভ্যারাইটিও পাওয়া যাবে। দেখতেই পাচ্ছ, তোমাদের একটুখানি আমি দেখাচ্ছি ক্যাটলগটা, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশটটাও দেখে নিয়ে নিতে পারো। তো চলো আগে দেখে নাও কী কী মেনু পাওয়া যাচ্ছে, আর স্পেশাল মোমো কী আছে সেটাও শেয়ার করবো এবং খাবো। আর এখানে দেখতে পাচ্ছ কম্বো আছে, কিন্তু দুর্গাপূজাতে স্পেশাল কম্বো পাওয়া যাবে। তো চলো আগে দেখে নাও। মানে চিকেন কুরকুরে মোমো, তাহলে ওটা একটা এক প্লেট দিন, আর বাকিটা বলছি। তো উপরে কিন্তু কলিং বেলের ব্যবস্থা আছে, যখন যার যেটা চাহিদা কলিং বেল টিপলে কিন্তু ওরা খাবার দিয়ে যাবে। আর এখানে আমি প্রথমে অর্ডার দিয়ে দিলাম চিকেন কুরকুরে মোমো, এটা নাকি এখানকার স্পেশাল মোমো, তাই এটা এক প্লেট আমি অর্ডার দিয়ে দিলাম। আমি যেহেতু এখানে ফার্স্ট টাইম এলাম, এর আগে আমি আসিনি, তাই আজকে কিন্তু আমি একদম জেনুইন রিভিউ দিব, কেমন টেস্ট হয়েছে বা কেমন কি হয়েছে আমি পুরো ডিটেলসটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ওয়েট করছি, আর ওনারা কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে কিন্তু খাবারগুলো দিচ্ছে। এটা কিন্তু খুবই ভালো লাগলো যে আগে থেকে কোনো স্টক নেই, যখনই যে যেটা খাবে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে দিবে। তো আমি ওয়েট করছি। আর চারিদিকে দেখো লেখাগুলো জাস্ট অসম্ভব সুন্দর লাগছে, তাই তোমাদের একটু একটু করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। সত্যি বলছি খুবই সুন্দর লাগছে, দারুণই লাগছে, মানে একটা মনে হচ্ছে কি একটা খোলামেলা আকাশের মধ্যে বসে আছি, এমন সিনারিগুলো দেওয়া আছে। আর দেখতে পাচ্ছ অনেকে কিন্তু খেতে বসছে, অনেকে কিন্তু অর্ডারও দিয়েছে। আর আমরা যখন ঢুকেছিলাম অনেকজন কিন্তু খেয়েও বেরিয়ে গেল জাস্ট সেই মুহূর্তে। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। মিনিমাম 5 থেকে 7 মিনিট টাইম নিয়েছিল, তারপরে কিন্তু আমাদের এই যে কুরকুরে মোমোটা চলে এসছে।
তো চলো, এখন তো মোমো চলে এসছে, দেখতেই পেলে। তো এরপরে আমি খাবো, দুটো সস দিয়ে কিন্তু আমি টেস্ট করব, ঠিক আছে? তো আমার বেশিরভাগটা না হোয়াইট সসটা দারুণ লাগে খেতে, তোমাদের কোনটা বেস্ট লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি একটা বাইট দিলাম, ভেতরের স্টাফিংটা দেখতে পাচ্ছ গাইস, ওয়াও লাগছে, মানে এতটা ঠাসা চিকেন ভর্তি আছে কি আর বলবো। পুরো দেখো পুরোটা কিন্তু কভার করেছে চিকেনটা, দেখতে পাচ্ছ। আর বেশ সাইজগুলো কিন্তু বেশ বড় বড়, বিশ্বাস করবেন। আর এত টেস্টি, এত ইয়াম্মি লাগছিল খেতে, সিরিয়াসলি বলছি। মাত্র 80 টাকা নিয়েছে। একটা এসের মধ্যে বসে এরকম যে ইউনিক ইউনিক মোমো খেতে পাবো আমি জাস্ট ভাবতে পারিনি। তাই দেখো এই যে momowalaতে এত সুন্দর সুন্দর করেছে, সিরিয়াসলি দারুণই লাগছে। তো আমি যতবার বাইট দিচ্ছি ততবারই কিন্তু তোমাদের ক্যামেরা করে দেখাচ্ছি। মানে এখানে দুটো সস দিয়ে কিন্তু দারুণ লাগছে, আমার কিন্তু বেস্ট লাগে হোয়াইট সস দিয়ে, তো তাই খাচ্ছি, তোমাদের রিভিউ দিচ্ছি। তো কারা কারা খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে পাচ্ছ চিকেন মানে মোমোগুলো অনেক বড় বড় সাইজ, সিরিয়াসলি মানে ছোটো ছোটো দোকানে যেভাবে মোমো তার তুলনায় অনেকটা বড় সাইজের, আর অনেকটা দিয়েছে, 6 পিস দিয়েছে। মানে আমি দুটো খেয়ে তো আমার পেট ভর্তি হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা দেখতে থাকো। আর দেখো আমার সাইডে যে ব্যাগটা দেখতে পাচ্ছ না, আমি কিন্তু পুজোর মার্কেটিং করতে গেছিলাম, মার্কেটিং করে এসে প্রচণ্ড খিদে লাগছিলো, তাই দেখো আমি আর মানে তর সইতে পারলাম না, momowalaতে চলে এসেছি। আর হ্যাঁ ফ্রেন্ডস, এর নামটা যে কুরকুরে মোমো, সিরিয়াসলি কুরকুরে, তোমরা যেভাবে কুরকুরেটা খাও না স্পাইসি লাগে, পুরো সেম, উপরেরটা এত ক্রাঞ্চি, এত মুচমুচে, কি আর বলবো। তো নেক্সট আমি এখানে ড্রাগন চিকেন অর্ডার দিয়েছিলাম, ড্রাগন চিকেনটাও চলে এসছে। বিশ্বাস করবে না গাইস, 8 পিস আছে, বাট এত বড় বড় আর দেখতে এত ইয়াম্মি লাগছে। তো আমি খেয়েও তোমাদের আমার মুখটা দেখলে বুঝতে পারবে যে কতটা টেস্টি হয়েছিল। সিরিয়াসলি বলছি, এখানে চিকেনের সাইজও ভীষণ বড় বড়। আর চিকেনগুলো তোমাদের একটু কামড় দিয়ে দেখাচ্ছি, দেখতে পাবে ভেতরে স্টাফিংটাও দেখো জাস্ট মানে দারুণ। আর এখানে ক্যাপসিকাম প্লাস এখানে কাজু বাদামটা দেওয়ার জন্য না মানে টেস্টটা আলাদা লেভেলের হয়ে গেছে, মানে পুরো সেই লেভেলের হয়ে গেছে। তো একটুখানি তোমাদের দেখাবো কাজু বাদামটাও তুলে, বাট আমি খাচ্ছি, ভীষণই ভালো লাগছে। তো তোমরা যারা যারা আসতে চাও প্লিজ এখানে আসতে পারো। আর যেইভাবে প্রাইস থাকে সেইভাবে আমার মনে হয় তার তুলনায় একটু কম প্রাইস কিন্তু এখানে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ভেতরে চিকেনটা কত মোটা আর উপরের যে কভারটা খুবই পাতলা, মানে ভীষণই ভালো। এই যে কাজু বাদাম একটুখানি তোমাদের দেখাচ্ছি, আর কোয়ান্টিটিও যথেষ্ট বেশি পরিমাণ দিয়েছে, আমার তো পার্সোনালি ভালো লাগলো। আর তোমাদেরও বলছি, তোমরা যারা যারা আসতে চাও প্লিজ একবার এসে এখান থেকে খেয়ে গিয়ে তারপর আমাকে কমেন্ট করে জানিও যে আমি সত্যি কথা বললাম না মিথ্যে কথা বললাম। সিরিয়াসলি বলছি, তোমরা একবার এসে খেয়ে যাও।
হাতে টাইম ছিল না, খুবই কম টাইম ছিল, যেহেতু রাত্রি হয়ে গেছে, নাহলে আরেকটা মোমো টেস্ট করে তোমাদের জানাতাম, সেটাও স্পেশাল ছিল, বাট হাতে সত্যি সময় ছিল না। নেক্সট টাইম যখন যাব তখন আবার একবার শেয়ার করব। তো চলো, আমি তো আবার আসবো খেতে, তো আমি খাওয়া দাওয়া করে নিই, তো ততক্ষণে তোমরা সঙ্গে থেকো অ্যান্ড দেখতে থাকো। ফাইনালি আমার খাওয়া দাওয়া ডান, দেখতেই পেলে। তো এরপরে আমি আমার প্লেটটাও দেখাচ্ছি। মানে সত্যি কথা বলতে এত টেস্টি ছিল যে আমি একটুও কিছু ফেলিনি। তো এখানে দেখো আবার অনেকে খেতে এসছে। আর এরপরে দেখো আমি নিচে নেমে এসেছি, দেখতে পাচ্ছ এই গলিটা দিয়ে কিন্তু এই সিঁড়ি ধরে সেকেন্ড ফ্লোরে উঠতে হবে। তো চলো ওখানকার একজনের সাথে আমি কথা বলিয়ে দিচ্ছি কি কি অফার আছে।
নমস্কার, আমি আশিস দা, #momowala। পুজোর সময় আসবেন, পুজোর সময় স্পেশাল অফার আছে, স্পেশাল বিরিয়ানি আছে, আর একটা কম্বো প্যাক আছে, দুটো বার্গার, একটা ফ্রাইড চিকেন থাকবে, আর মকটেল থাকবে 199। ওটা একটা স্পেশাল অফার আমরা রাখছি। আর তো বিরিয়ানি তো আছে, আর মোমোর ভেরিয়েন্ট ট্রাই করে দেখুন।
মানে 199 টাকায় কম্বোটা আছে আর কি।
একদম।
কি কি আছে আরেকবার বলে দিন।
বার্গার আছে, ফ্রাইড চিকেন আছে, আর মকটেল আছে। দুটো বার্গার থাকবে, একটা ফ্রাইড চিকেন থাকবে, আর মকটেল থাকবে, আর বিরিয়ানি তো আছেই।
মকটেল আছে। Thank you. শুনতে পেলে ফ্রেন্ডস যে হ্যাশট্যাগ মোমোওয়ালাতে কী কী আছে। তো প্রথমে আমি বলেছিলাম momowala, বাট এখানে দেখো হ্যাশট্যাগ momowala। তো যাই হোক, তোমরা শুনতেই পেলে যে কম্বোটা। আর এখানে এত সুন্দর খাবার ছিল যে আমি বাড়ির জন্য 2 প্লেট অর্ডার দিয়েছিলাম, সেটাও আমি নিয়ে নিলাম। আর যেখানে খাবার ভালো হয় সেখানে কিন্তু পার্সোনালি আমি খাবার কিন্তু অর্ডার করে দিই। দেখতে পাচ্ছ আমার 2 প্যাকেট অর্ডার নিয়ে নিয়েছি। আর একটুখানি আমার ঢংটাও দেখিয়ে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, তোমরা শুনতে পেলে কি কি বললেন ওনারা। আর আমি ফাইনালি খাবারও অর্ডার দিয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছে। তো এরপরে আমি বাড়ি যাবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নেক্সট তো নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাবো। আজকের জন্য টাটা।